শুক্রবার শুনানিতে বিচারপতি সঞ্জয় করোল বলেন, আমরা সরকারের তরফে নোট পড়েছি, আমরা ক্যাট সহ আদালতের সব রায়ও পড়েছি। সত্যি বলতে আমরা রায়ের হস্তক্ষেপ করতে খুব একটা আগ্রহী নই। আপনারা অর্থাৎ সরকারকে আপাতত 50% বকেয়া মেটান। ডিএ মামলায় সুপ্রিম কোর্টে ব্যাপক চাপে পড়ল রাজ্য সরকার। রাজ্যকে ডিএ বকেয়ার 25% মেটানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ এই নির্দেশ দেন। আপাতত 25% বকেয়া মেটানোর নির্দেশ। 4 সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ ডিএ দিতে বলা হয়েছে। আগস্টে এই মামলার পরবর্তী শুনানি। বেশ কয়েক বছর ধরে ডিএ মামলা চলেছে সুপ্রিম কোর্টে। প্রাথমিকভাবে হাইকোর্টের রায় সরকারি কর্মচারীদের পক্ষে গেলেও রাজ্য বিস্তর টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যায়, আর সেখানেও তাদের পরাজয়। এতদিন পর শুক্রবার 16ই মে 2025 সুপ্রিম কোর্টে এই মামলার সন্তোষজনক শুনানি হয়, জানিয়ে রাজ্য জুড়ে লক্ষ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগীদের মধ্যে ব্যাপক আগ্রহ এবং উৎকণ্ঠা বিরাজ করছিল। এদিনের শুনানির দিকে তাকিয়েছিলেন গোটা রাজ্যের কর্মচারীরা একটি চূড়ান্ত নিষ্পত্তির আশায়। শুক্রবার সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি 14 নম্বর কোর্টে 61 নম্বরে শুনানির জন্য তালিকাভুক্ত ছিল এবং এটি taken at the top of the board, অর্থাৎ তালিকার শুরুতেই থাকার কথা ছিল, যা দ্রুত শুনানির ইঙ্গিত দিচ্ছিল। কোর্টরুমে উভয় পক্ষের আইনজীবীরা উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের হয়ে সওয়াল করেন বর্ষিয়ান আইনজীবী এবং কর্মচারী সংগঠনগুলির পক্ষেও অভিজ্ঞ আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করেন। আজ 11টা বেজে 10 মিনিট নাগাদ মামলাটি ওঠে। শুনানিতে মাননীয় বিচারপতিরা 50% মিটিয়ে দেওয়ার কথা বললেন। অপরদিকে রাজ্যের পক্ষ থেকে অভিষেক মনু সিংভি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই মামলায় উপস্থিত ছিলেন এবং এর বিরোধিতা করেন। তার প্রধান যুক্তি ছিল 50% বকেয়া মানে প্রায় 20,000 কোটি টাকা। এত বড় অর্থ রাজ্যের কোমর ভেঙে দেবে, রাজ্যের উপর ভীষণ আর্থিক দায়ের চাপ। তবে বিচারপতিরা তার কথায় একমত হলেন না। এরপর অভিষেক মনু সিংভি 25% মিটিয়ে দেওয়ার বিষয়ে রাজি হন। বুধবারও সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি হয়নি। এই নিয়ে সুপ্রিম কোর্টে পরপর 18 বার ডিএ মামলার শুনানি পিছিয়েছিল। শেষবার এই শুনানি হয়েছিল 2024 সালের 1 ডিসেম্বর। এরপর এদিন শুনানি হতেই বিরাট নির্দেশ দেন বিচারপতিরা। Bureau report, Durnibar Bangla news.